আমি খ্রিস্টান। এবার মুরব্বী ডাক দেয়া বলেন, আমি আপনার বাড়িতে কাজ করতে পারি, সত্য হলো দুইটা। জোরে কোন কয়টা? সত্য হলো দুইটা। এক নম্বর সত্য, আমি আপনার বাড়িতে কাজ করব, যখন আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে আপনার কাজ আমি ত্যাগ করিয়া আমি নামাজের মুসল্লায় দাঁড়ায় যাব, আমাকে নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া লাগবে। আল্লাহু আকবার বলবেন না? আর আজকে আমরা মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা আমি তো ইবাদত করার জন্য গোটা দুনিয়াকে তোমাদের জন্য জায়নামাজ বানায় দিলাম। কি বানায় দিয়েছে? জায়নামাজ বানায় দিয়েছে। আপনি মাঠে ঘাটে কাজ করবেন, মসজিদে আজান হয়েছে, আপনি ওই সময় আসার কোনো সুযোগ নাই, দেখা যাচ্ছে আমি যায়া ফ্রেশ হয়ে মসজিদে যাইতে অনেক দেরি হয়ে যাবে, বিধায় আমার কাজেরও অনেক সমস্যা হবে, আবার জামাত ধরতে গেলেও অনেক সমস্যা হয়ে যাবে। আপনার আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গাতেই পবিত্রতা অর্জন করে আপনি নামাজ পড়বেন, ওই জায়গায় আপনার জন্য যায় নামাজ। কিন্তু আমরা কি নামাজ পড়ি? নামাজ আমরা পড়ি না। আর দেখেন খ্রিস্টানের বাড়িতে যাচ্ছে, সত্য দিচ্ছে কয়টা? দুইটা সত্য। খ্রিস্টানকে ডাকতে বলে, ভাই এক নম্বর সত্য হলো আমি আপনার বাড়িতে কাজ করব, এক নম্বর সত্য নামাজের সময় হলে নামাজ পড়তে দিতে হবে। খ্রিস্টান সাহেব ডাকতে বলে, দ্বিতীয় নম্বর সত্য বলো। এবার দ্বিতীয় নম্বর সত্য বলে দেয়, বলে দ্বিতীয় নম্বর সত্য হলো আমি যেহেতু মুসলমান, আমার সংবিধানের নাম হলো আল কোরআন, আমাকে কোরআন তেলাওয়াত করতে দিতে হবে। সত্য কয়টা? কার বাড়িতে? খ্রিস্টানের বাড়িতে। এবার খ্রিস্টান সাহেব ডাক দিয়ে বলেন, আমি দুটোটা সত্যিই আমি রাজি, কারণ আমি সমস্ত ধর্মকে সম্মান করি, আমি দুঃসম্মান করি, বিদায় তোমার সত্যে আমি রাজি। আল্লাহু আকবার বলেন মুসলমান। এবার মুরব্বী বলে, ও মক্কাবাসীরা, আমি ওই খ্রিস্টান বাড়িতে আমার চাকরি হয়ে গেল, আমি খ্রিস্টান বাড়িতে ঢুকলাম, আমার বাসার ভিতরে একটা ঘর আমার জন্য বরাদ্দ করা হলো, আমি দিনের বেলা কাজ করি, রাত্রের বেলা কোরআন শরীফ তেলাওয়াত করি। কি করে? কোরআন শরীফ আমি তেলাওয়াত করি। মুসলমান ভাইরা আমার, মুরব্বী ডাক দেয়া বলেন, রাত্রি তো কোনো কোরআন তেলাওয়াত করি, যেই বাড়িতে কাজ করি ওই সাহেবের একটা সুন্দরী রমণী ছিল। ও আমার কোরআন শরীফ তেলাওয়াত শুনে আমার জানালার পাশে আসিয়া একদিন দুই দিন করতে করতে হঠাৎ করিয়া আমার নজরের ভিতরে পড়ে গেল। একদিন নজর দিলাম, আমি কোনো কথা বললাম না। দুই দিন নজর দিলাম, তাকে কোনো প্রশ্ন করলাম না। তৃতীয় দিনের বেলায় ডাক দেয়া বলি, মারে তুমি হইলা খ্রিস্টান, আমি হইলাম মুসলমান। তুমি যে আমার কোরআন তেলাওয়াত শোনো, এই কোরআন তেলাওয়াত যে তুমি শুনো, তোমার বাবা যদি দেখতে পায় তোমার সমস্যা হবে, তোমাকে কষ্ট দিবে মা। এবার সুন্দরী রমণী ডাক দেয়া বলেন, না না না, আমার কোনো কষ্ট হবে না, আমার বাবা সমস্ত ধর্মকে সম্মান করে। এবার মুরব্বী ডাকতে বলেন, মারে এমন একটি কোরআন আমি তেলাওয়াত করি, আর ওই কোরআন তো তুমি শোনো, মারে বলো বলো বলো, ওই কোরআন শুনতে ভালো কি লাগে কি লাগে না? মহিলা ডাক দেয়া বলে, ওগো মুরব্বী, ওই কোরআন যখন আপনি তেলাওয়াত করেন আমার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ শুরু হয়ে যায়। আমি তখন মনে প্রাণে অন্তর থেকে আমার মন ডাক দেব, রে মন, এত সুন্দর বাণী পৃথিবীর আর কোনো কিতাবের হতে পারে না, দুনিয়ার কোনো কিতাবের হতে পারে না, দুনিয়ার কোনো বইয়ের লেখা হতে পারে না, দুনিয়ার কোনো শব্দ হতে পারে না। এটা একমাত্র আসমানি কিতাব, এটা একমাত্র আসমান থেকে নাজিল, এটা একমাত্র সত্য কিতাব। মুসলমানের ধর্ম বড় সত্য, মুসলমানের ধর্ম বড় সত্য। মুরব্বী ডাক দেয়া বলে, মা তাহলে বলো এবার তোমার মন কি চায়? এবার রমণী ডাক দেয়া বলে, মুরব্বী আমার মন চাই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সুন্দর রমণী ডাক দিয়ে বলেন, মুরব্বী আমার মন চায় আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার মুরব্বী ডাক দা বলে, মারে তুমি যদি কালেমা পড়ে মুসলমান হও, ও মা আমি এত গরিবের গরিব, তোমার বাড়িতে আমার চাকরির ব্যবস্থা হয়েছে, চারটা ডাল ভাত খেয়ে আমি আমার সংসারটাকে পরিচালনা করি। মারে তুমি যদি আজকে কালেমা পড়ে মুসলমান গো, আর এইটা যদি তোমার বাবা জানে তাহলে আমার চাকরি থাকবে না। মারে আমি তোমারে এক সত্যে কালেমা পড়াইতে পারি। আল্লাহু আকবার বলে। এবার মহিলা রমণী ডাক দেয়া বলে, ওগো মুরব্বী, আমারে কালেমা পড়ায় দেন, আমি এই আপনার সত্যে রাজি। মুরব্বী ডাক দেয়া বলেন, কি সত্য? মুরব্বী ডাক দেয়া বলে, রমণী, এক নম্বর সত্যগুলো তুমি এটা উফিন করতে পারবা না। দ্বিতীয় নম্বর সত্য হলো এটা মনে প্রাণে তোমাকে মানতে হবে। মহিলা ডাক দে বলে, ও মুরব্বী, আর দেরি করেন না, আমি আর খ্রিস্টান থাকতে চাই না। আমি যদি খ্রিস্টান থাকি আর এই মুহূর্তে যদি আজরাইল আমার কাছে আসে, আমি তো জাহান্নামী হয়ে মারা যাব। মুরব্বী ডাক দেয়া বলেন, ঠিক আছে, হাতটা বাড়ায় দাও আর পড়ে নাও লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। মুসলমান বাইরে আমার ওই রমণীটা চার দিবস দুশায় কোনো মানুষকে বলে নাই আমি মুসলমান, আমি মুসলমান। বাবা জানে না, তার মা জানে না, এলাকার মানুষ জানে না। এই মহিলাটা ওই বাড়িতে বসবাস করে। আমি একদিন ওই বাড়ির থেকে চাকরি ছেড়ে চলে আসি। আমার মালিক আজকে আমারে কবুল করছেন। আমি দেখেছি এই মহিলা তো আজ থেকে এক বছর পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। কত বছর পূর্বে? এক বছর পূর্বে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমি দেখেছি এই মহিলার দাফন কাফন কিভাবে হয়েছে, আমি আমার চোখের সামনে দেখেছি। খ্রিস্টানদের রেওয়ায়ত অনুযায়ী তারা কফিনের ভিতরে, তারা মাটির ভিতরে সাবা দিয়ে যাচ্ছে। আমি তখন আমার মালিক আল্লাহকে ডাক দা বলে, আল্লাহ অগকাবার মালিক, আমি তো জানি এই মহিলা আল্লাহওয়ালা, এই মহিলা মুসলমান, এই রমণে তো তোমার গোলাম মালিক, কিন্তু কালেমা পড়ার কারণে, কালেমাটা ওপেন না করার কারণে খ্রিস্টানদের রেওয়ায়ত অনুযায়ী তাকে কবর দিচ্ছে। ও মালিক, তুমি তো দেখছো, তুমি তার উচ্চ মাকাম দান করো। আমার দিলের তামান্না, আমার দরবারে যদি আসতো, ওই ধর্মকে ত্যাগ করিয়া ওই বাড়ির থেকে যদি আসতো, ওই বাড়ি ত্যাগ করিয়া আমার কাছে যদি আসতো, তাহলে আমি এই মহিলাকে জান্নাতের বাকির ভিতরে কবরস্থ করার জন্য শহীদের বাদশার কাছে আমি আরজি জানাইতাম। কি বলে? শহীদের বাদশার কাছে আমি আরজি জানাইতাম। এ মক্কাবাসীরা, কিন্তু এই ভাগ্য তো হই নাই। ওরে তো খ্রিস্টানের রেওয়ায়ত অনুযায়ী তারে কবরস্থ করানো হয়েছে। আর একটি বছর পর আমি হজ করতে আইছি, আসার পর মানুষের সমাগম যখন বেড়ে গেল, আমি এই জায়গায় আসিয়া দেখতেছি ওই রমণের লাশ। আল্লাহু আকবার বলবেন না? ওই রমণের লাশটা আমি দেখতেছি। মানুষের ভিতরে আরো কৌতূহল সৃষ্টি হয়ে গেল, তাহলে শাইখ ওগাবের লাশ কোন জায়গার ভিতরে গেল? প্রশ্ন জাগে না? আমাদের সবাইকে তো মরতে হবে, তাই না? মরা লাগবে না আমাদের? কারা কারা মৃত্যুবরণ করে দু হাত তুলে দেখান তো। এ চাচা মরবে না, চাচা করছে বা আমরা আরো বাঁচবো, এখনই মরার কথা কইন না তো। পৃথিবীতে দুইটা জিনিস মানুষ কি স্বীকার করতে চায় না, দুইটা জিনিস বিশ্বাস করতে চায় না। একটা হলো আমার সম্পদ কমে যাক, পৃথিবীর এটা কেউ চায় না। চায়? জোরে বলেন চায়? পৃথিবীর কেউ চায় না যে আমার সম্পদ কমে যায়। আরেকটা বিষয় হলো যে কেউ মরতে চায় না। মরতে চায় কেউ? কেউ মরতে চায় না। একজন থুত্তুরা বুড়া হয়ে গেছে, ওকে যদি যায় কোন চাচা আপনি কি মরবেন? না বা আরও বাঁচবো বা দুই বছর, আরো দুই বছর কি? দুই বছর পর যদি যা জিজ্ঞেস করে চাচা আপনি তো দুই বছর আগে কষলেন মরবেন, করছে থতো বা আরও আনা ব্যস্ত চাই, বলে কি বলে না? তো হায়াতের মালিক কে? আল্লাহ। কিন্তু মানুষ দুইটা জিনিস স্বীকার করতে চায় না। অথচ আল্লাহ বলে, বান্দা আমি তো কোরআনুল কারীম নাজিল করেছি, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। ওই কোরআনের ভিতরে আমি আল্লাহ বলেছি, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফাবুদুন, আমার ইবাদত করার জন্য গোটা দুনিয়াকে কি বানায় দিল? যাই নামাজ বানায় দিল। এই পরে আয়াতেই আল্লাহ আবার বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলে প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগ। তাহলে আমাদেরকে সৃষ্টি করলো কেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য বানাইছে, তাই না? তাহলে ইবাদত করার জন্য আল্লাহ বানাইছে, অন্য আয়াতের মধ্যে বলেছে, আবার বলেছে ইবাদত করার জন্য গোটা দুনিয়াকে জায়নামাজ বানায় দিলাম। আবার পরে আয়াত আল্লাহ বলেছেন যে তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আর তার মানে বোঝা গেল সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুবরণ করে আবার আল্লাহর কাছেই আমাদেরকে যেতে হবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে বলুন, মৃত্যুর আগে মৃত্যুর সামানা গোছানোর দরকার আছে না নাই? দুনিয়াতে মৃত্যুর সামানা কি বলেন তো? কোরআনওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখা। কি রাখা? সম্পর্ক রাখা। কোরআনওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখা, মসজিদ মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখা। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় মেহমান উনি আদায় করে দিয়ে চলে গিয়েছেন। তো আমি ভাঙ্গা কণ্ঠে, অসুস্থ, সকাল থেকে অলরেডি ভেতরে জ্বর জ্বর বয়েছে, আর বাতাস লাগলে গলাটা আমার এমনিতেই ভেঙে যায়। আলোচনা অসুস্থ থাকলে আলোচনা এলোমেলো হয়ে যায়, ভালো লাগে না। তারপরে যতটুকু কথা বললাম, সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে যদি আবদার করি, আপনারা কি ছোট্ট মানুষ হিসাবে আবদার রাখবেন? রাখবেন? আমার জন্য নয়, পৃথিবীর কোনো মানুষের জন্য নয়, আমি একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর দিনটা প্রতিষ্ঠা হোক, কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, কোরআন শিক্ষা হোক, এর পক্ষে আমরা থাকতে রাজি আছি কি নাই? কারা কারা রাজি আছে দু হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করো, হাতটা নামাইয়া দেন। আপনাদের সামনে একটা আর্জি করব, এই যে মাদ্রাসা প্রতিষ্ঠা হচ্ছে, হয়েছে না? মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, দ্বিতীয় মেহমান উনি কালেকশন করেছেন, আমি প্রধান মেহমান হিসেবে আপনাদের কাছে একটু হাত পাতাই, আমার জন্য নয়, আমি নবীর মাদ্রাসার জন্য ভিক্ষার স্থলে হাত পাতাই। আমিও থাকবো না, পৃথিবীর থেকে আপনিও থাকবেন না। আমার বাবা চলে গিয়েছে, আমার মাও চলে গিয়েছে, মনকে চায় না মার জন্য পাঁচ হাজার টাকা দান করে মন চায় না, বাবার জন্য পাঁচ হাজার টাকা দান করি মন চায় না, মন কি চায় না? চায়। সম্মানিত উপস্থিতি, দুনিয়া আঁকড়ে ধরার কারণে সম্পত্তিকে একটু দান করতে মন তো ওইভাবে চাবে না। একটু মনটাকে বুঝান, নিচের দিকে কি মনটাকে এভাবে শক্ত করে বুঝান। কিভাবে বুঝাইবেন? এরে মন, তুই মরিলে কাঁদবে কয়জনা, এর মন তুই মরিলে কাঁদবে কয়জনা। কাদার মানুষ আছে? আমি যখন মারা যাব কাঁদবে কয়জনা, কবরে রাখার পরে আর তো খবর নিবে না। এর মন তুই মরিলে কাঁদবে কয়জনা। কাঁদবে? কেউ কিন্তু কাঁদবে না বাজান রে। এজন্য তাকান তাকান তাকান, আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা, যুদ্ধের ময়দানে যুদ্ধের ঘোষণা হয়ে গিয়েছে, যুদ্ধের ময়দানের জন্য তোমরা কে কি দান করবা দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য? এরে মুসলমান, তারা প্রতিযোগিতা করার জন্য একে অপরের চাইতে কে কত বেশি দান করতে পারে। একজন বাড়ির অর্ধেক জিনিসপাতি নিয়ে আসছে, আবু বকর বাড়ির সামান পর্যন্ত নিয়ে আসছেন, সব কিছু নিয়ে আসছেন। আল্লাহর নবী ডাক দে বলে, আবু বকর, তুমি বাড়ির ভিতরে কি কিছু রেখছো? আবু বকর ডাক দে বলে, নবী, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আমার বাড়ির ভিতরে আর কিছুই নাই। নারে তাকবীর। মঞ্জুরুল ইসলাম তুফানি ভাই মায়ের জন্য পাঁচ হাজার টাকা দান করেছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ, মঞ্জুরুল ভাই তুফানি মাহফিলের জন্য অনেক শ্রম দিয়েছে, কষ্ট করেছে। মা অন্ধকার কবরে মায়ের জন্য আল্লাহ আপনার রাস্তায় দান করেছে, আপনি দানখানা কবুল করে নেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। নদীর একুল ভাঙে কোন করে, এই তো নদীর খেলা। সকালবেলার ফকির রে তুই।
নন্দনবাড়ি গোলাম মোস্তফা পাঁচশো টাকা। নন্দন।
মাশাল্লাহ, নন্দনবাড়ির গোলাম মোস্তফা পাঁচশত টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ দানটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, একজন আল্লাহর বান্দা আড়াইশত টাকা করলো দান। আয় আল্লাহ, দুনিয়াতে বাড়াইয়া দান মান, জান্নাতের ভিতরে খিলাইয়া দেন, বগুড়ার স্পেশাল খিলিপান।
ফেরদৌস ভাই এক হাজার
আল্লাহু আকবার বলবেন না? নারায়ে তাকবীর। ফেরদাউস ভাই এক হাজার ইট, জোরে কন মারহাবা। হে আল্লাহ, জানি না আমার ফেরদাউস ভাই কোন হালতে কোন নিয়তে এক হাজার ইট দান করলো নবীর মাদ্রাসার জন্য। আল্লাহ দানটাকে কবুল করে নেন, হাত তোলেন। আল্লাহ, মঞ্জুরুল ইসলাম তুফানি ভাই পাঁচ হাজার টাকা দান করেছে মায়ের জন্য, কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বুল আলামিন জানে মানে বরকত দান করুন। ভাই আল্লাহ, আমার ফেরদাউস ভাই এক হাজার ঈদ দান করেছে, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মনের আশা পূর্ণ করে দেন, কেন পূর্ণ করে দেন, হাতটা নামায় দেন। একজন বান্দা আড়াইশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নেন।
আব্দুল বারিক এক বস্তা সিমেন্ট, আব্দুল বারিক এক বস্তা সিমেন্ট।
আল্লাহু আকবার। একজন আল্লাহর বান্দা এক বস্তা সিমেন্ট দান করেছে, আয় আল্লাহ দানটাকে কবুল করে নেন, কবুল করুন, কবুল করুন। মোদের কামনা মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিয়েন না। কেউ উঠবেন না, দান করেন চাই না করেন, কেউ আপনারা উঠবেন না। একটু পরে আপনাদের জন্য প্রধান বক্তা আছে পোলা, আর কিছু সময় আপনাদেরকে বিরক্ত করব, তারপরে ইনশাল্লাহ বিদায় নিয়ে চলে যাব।
আপনি না, সাইফুল এক হাজার ইটে।
আল্লাহু আকবার। এক হাজার টাকা সাইফুল ভাই, এক হাজার টাকা আল্লাহ কবুল করুক। জোরে কোন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানটাকে কবুল করে নেন। আপনার নাম কি? আল্লাহ, শাহজাহান আলী ভাই, ওনার মেয়ে অসুস্থ, সুস্থতার জন্য পাঁচশত টাকা দান করলো, আল্লাহ কবুল করে নেন, সুস্থতা দান করে দেন, পরিবারের উপর শান্তির ফয়সালা করে দেন, তার যত আপনজন অন্ধকার কবরে, কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দেন। চাচার নাম কি? সাইফুল ইসলাম চাচা একশত টাকা কসকসা করলো দান, দুনিয়াতে বাড়ায় দেন মান, হাসরের ময়দানে হিসাব নিয়েন না, বিনা হিসাবে আপনি আল্লাহ জান্নাতের সম্মান দিয়ে দেন। জোরে কন মারহাবা। আর কি কেউ আছে যে হুজুর বাকিতে লিখে দেবো পাঁচ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, এরকম কেউ কি আছেন? মাদ্রাসার জন্য বাজান, আপনাদেরই মাদ্রাসা, আপনি মরে যাবেন, কবরে বসে বসে সওয়াব পাবেন। আপনার বাবা মারা গিয়েছে, সওয়াব পাবে কিয়ামত পর্যন্ত। এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আপনি কি পাবেন? নেকি পাইতেই থাকবেন। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না। কিয়ামতের দিন আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ এরা তো দুনিয়াতে আমাকে বানানোর জন্য অর্থ দিয়েছে, দান করেছে, আপনার ইবাদত করার জন্য ঘর বানায় দিয়েছে, আপনার ইবাদত কিভাবে করবে? কোরআন শিক্ষার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, তারা দান করেছে, কেউ এক বস্তা, কেউ পাঁচ বস্তা, পাঁচ টাকা যারা দান করেছে, এই পাঁচ টাকা কর্ণে দান কর্নেওয়ালা কেউ আমি আমার মাদ্রাসার ভিতরে নিতে চাই, জান্নাতের ভিতরে পৌঁছায়া তারপরে আমি ধ্বংস হতে চাই। আল্লাহ সেদিন তাদের আর্জি মঞ্জুর করবে। তাহলে এই ভাগিদার থেকে আমরা কি কেউ বঞ্চিত হতে চাই? বলেন চাই?
সাইদুল ভাই একশো টাকা।
আল্লাহু আকবার। আল্লাহর ভাই সাইফুল, আল্লাহর বান্দা সাইফ সাইদুল সাইদুল ইসলাম ভাই একশত টাকা করলো দান। আল্লাহ দানটাকে কবুল করে নেন, রব্বুল আলামিন উদ্দেশ্যখানা কবুল আর মঞ্জুর করে নেন। গহনা দিন ফু রাইয়া যাবে, গহনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায়, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কথা কন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জরে দমক, কারে দিবা তুমি জরে দমক, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, আমার লাশের পাশে বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার লাশের পাশে পয়সা তারা করিবে কন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকো ডাকে তাসে তোমায় কবরের মাটি, ওই যে ডাকো ডাকে তাসে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, যতটুকু কথা বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন।
গামছা ছাড় দেন, গামছা ছাড় দেন।
জি গামছা, আলহামদুলিল্লাহ। বরকতান একটু ভেতরে গামছা নিয়ে যান, যে যাই পারে আপনারা দান করে দেন।